আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব লইট্টা মাছ দিয়ে আলু বোনা। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এই নতুন আলু দিয়ে যদি আপনারা লইট্টা মাছ বোনা করে খান, খেতে অসম্ভব মজার হয়। একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা রান্না করেন তাহলে খেতে অসম্ভব মজার হয়। আমি এখানে একটি ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব 1 কাপ পরিমাণ লইট্টা শুটকি আগে থেকে কেটে নিয়েছি। এখন হালকা ফ্রাই করে নিব, যাতে কাঁচা অংশ, যে কাঁচা গন্ধটা থাকে ভাজার পরে সেই গন্ধটা চলে যাবে। আমি এখন শুটকিগুলো উঠিয়ে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ তেল, 1 কাপ রসুন কোয়া। এই লইট্টা শুটকি যদি আপনারা আলু দিয়ে বোনা করেন তাহলে রসুনের পরিমাণটা একটু বেশি করে দিবেন। বেশি করে রসুন কোয়া দিয়ে যদি আপনারা এই লইট্টা মাছ আলু দিয়ে বোনা করে রান্না করে খান, তাহলে আপনাদের মাছ মাংস রান্না করা থাকলেও আপনারা তা দিয়ে খাবেন না। এই লইট্টা মাছের আলু বোনা খেয়ে এতটাই সুস্বাদু হয়। দিয়ে দেব এখানে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দেবো, 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার আমি লইট্টা মাছের শুটকিগুলো ধুয়ে পরিষ্কার করে এখন দিয়ে দিব। আমি এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এখানে আমি 1 কাপ পরিমাণ আলু কেটে রেখেছি, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। নতুন আলু দিয়ে আপনারা যদি এই লইট্টা মাছের বোনা রান্না করে খেয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে তো অসম্ভব মজার হয় এই লইট্টা মাছের আলু বোনা। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এখানে আমি দিয়ে দিব একটা টমেটো কুচি করে, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার আলুটা প্রায় 50% সিদ্ধ করা হয়ে গেছে। এখন আবারও মশলার সাথে মিশিয়ে ভালো করে মিশিয়ে নিব।
এই অল্প সময়ের মধ্যে যদি আপনারা এই লইট্টা মাছের শুটকি দিয়ে নতুন আলু দিয়ে ভুনা করে খান, তাহলে বুঝতে পারবেন কতটা লোভনীয় হয়ে থাকে এই রেসিপি। বলবেন, আগে কেন জানতাম না এই রেসিপি, তাহলে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখতাম। এই শীতের সিজনে বাজারে অবশ্যই অ্যাভেলেবেল পাওয়া যায় ধনিয়া পাতা কুচি। আপনারা অবশ্যই ধনিয়া পাতা কুচি অ্যাড করবেন, ঘ্রাণ অনেক ভালো আসে, খেতেও অনেক দুর্দান্ত হয়। এভাবে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই like, comment, share করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।